আপনি কি জানেন যে নামাজি বান্দার মরণ আর বেনামাজি বান্দার মরণ কতটা ভয়ঙ্কর হতে পারে? নামাজি বান্দার মরণ হবে জান্নাতি মরণ, আর বেনামাজির মরণ হবে বড় ভয়ঙ্কর। আমার দিকে তাকান সবাই। বেনামাজি বান্দা শুয়ে আছে ঘরে, এমনি টিভি দেখছে, ব্লু ফিল্ম দেখছে, শুয়ে আছে। হঠাৎ করে সে দেখবে একজন মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছে, পা আছে জমিনে, মাথা আছে আকাশ বরাবর, বিশাল লম্বা। তার দেহের পোশাক হচ্ছে কালো কুৎসিত পোশাক। বেনামাজির সামনে মালাকুল মউত এমন কুৎসিত চেহারা দাঁড়ায় যাবে, বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী মালাকুল মউতকে দেখার সাথে সাথে তার দেহে একটা কম্পন তৈরি হয়ে যাবে, থর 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 করে কাঁপবে। মালাকুল মউত ডাকতে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, হে বেনামাজি বান্দা বের হয়ে আয়, বের হ। রুহুটা এখান থেকে বের হয়ে একবার ডান দিকে দৌড় দিবে, একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে দৌড় দিবে। নামাজি বান্দার দিকে তো মালাকুল মউত ভালোভাবে তাকাবে, বা বেনামাজির রুহের দিকে মালাকুল মউত বাম হাত দেখেন সবাই আমার, এক থাবা দিবে, এক থাবা দিয়ে তার রুহটাকে বুক থেকে এমন টেনে হিঁচড়ে বের করবে। হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি চাকু দিয়ে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহকে কবজ করা হবে। সকলেই দিল খুলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমি দিল থেকে সবার জন্য দোয়া করি, আমার সঙ্গে আমিন বলবেন সবাই। আল্লাহ আমাদের সবাইকে তুমি বেনামাজের আযাব থেকে বাঁচাই দিও। সকলেই দিল খুলে পড়েন আমিন। প্রিয় ভাইরা, রাত তো প্রায় 12টা বেজেই গেল, ওয়াজ কি আর একটু 5 মিনিট হবে না ইনশাআল্লাহ? আচ্ছা, আমি একটা জাস্ট ব্রেক চাই, একজন যুবককে চাই যার বউ নাই, দাঁড়িয়ে একবার বলবা লিল্লাহি তাকবীর। কে আছো বাঘের বাচ্চা, দাঁড়াও তো দেখি একবার। হ্যাঁ, দাঁড়াও। তোমার বিয়ে মোটামুটি কনফার্ম। আচ্ছা, আরেকজন চাই, একবার দিবে বাঘের মতো, কে আছে আরেকজন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দাঁড়ান, ওই যে ওই ভাই দিব, ওই ভাই, ওই যে ওই ভাই, ওই ভাই, হ্যাঁ ভাই, এবার দেন, এবার আপনি দেন। আপনার 50 ভাগ কনফার্ম। আপনার সঙ্গে আমার সাথে আসলে একটা শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।